এখনকার দিনে রমজান মাস শেষ শয়তান মুক্ত হয়ে গেছে তরুণ সমাজের অনেকেই বাকিদের কথা নাইবা বললাম বয়স্ক লোকজনও আবার টেলিভিশন দেখার খারাপ স্বভাবটা রপ্ত করে আপনি কি আমাদের দর্শকদের এই টেলিভিশন দেখার ক্ষতিকর প্রভাবগুলো সম্পর্কে কিছু বলবেন এই টেলিভিশন এতে উপকারের চেয়ে ক্ষতির পরিমাণই বেশি এতে ক্ষতি হবে আধ্যাত্মিক ক্ষেত্রে নৈতিক ক্ষেত্রে সামাজিক আর অর্থনৈতিক ক্ষেত্রে টেলিভিশনের ক্ষতির দিকগুলো নিয়ে একটা লেকচার দেয়া যায় এক নাম্বার টেলিভিশনকে আমি বলে থাকি একটা খুতুয়াতুর শয়তান এটা শয়তানের পদচিহ্ন এর অনেক কারণ এক নাম্বার হচ্ছে যে এটা অনেক সময় মানুষের নামাজ পড়ায় বাধা দেয় একজন লোক টিভিতে অনুষ্ঠান দেখছে একজন মুসলিম যদিও নামাজের সময় হয়েছে আচ্ছা ঠিক আছে পাঁচ মিনিট পরে এভাবে একটার পর একটা অনুষ্ঠান দেখতে গিয়ে সে নামাজ মিস করে ফেলে দুই নম্বর টেলিভিশনে অনেক বেশি অশালীনতা প্রচার করা হয় আপনারা যে চ্যানেলগুলো দেখবেন সেখানে অশালীনতা অনেক বেশি আছে আল্লাহ করণে বলেছেন সুরানুর অধ্যায় নম্বর চব্বিশ আয়াত নম্বর তিরিশ পুরুষদের বলো তারা যেন দৃষ্টি সংযত রাখে লজ্জ হেফাজত করে একজন পুরুষ যখন কোনো মহিলাকে দেখে যদি তখন তার মাথায় কোনো খারাপ চিন্তা আসে সে মাথা নিচু করে নেবে পরের আয়াত বলছে মহিলাদের সুরান্নুর অধ্যায় চব্বিশ আয়াত একত্রিশ মুমিন নারীদের বলো তারা যেন দৃষ্টি সংযত রাখে লজ্জ হেফাজত করে কোন পুরুষকে দেখে তার মনে বাজে চিন্তা আসলে মাথা নিচু করবে তাহলে এখন কিভাবে একজন মুসলিম টেলিভিশন দেখে যেখানে মহিলাদের দেখানো হয় হিজাব ছাড়া অভদ্রভাবে তাদের অনেকে যেভাবে পোশাক পরে সেটা শরীর ঢাকার বদলে প্রদর্শনই করে বেশি আর আপনি দেখবেন যে বেশিরভাগ টেলিভিশন চ্যানেলগুলোতে নিরানব্বই পার্সেন্টের বেশি টিভি চ্যানেলগুলো নিরানব্বই পার্সেন্টের বেশি হচ্ছে হারাম ইসলামিক দৃষ্টিভঙ্গিতে হয়তো লোকে বলবে নিউজ চ্যানেল তো দেখা যায় সেখানেও দেখবেন যে মহিলারা যেভাবে খবর পড়ে রকম হিজাব মেনে চলে না আর যে অশালীনতা দেখানো হয় এটা খুবই ক্ষতিকর এ নিয়ে কিছু রিপোর্ট আছে সময় পেলে পরে বলবো আর দ্বিতীয়টা হচ্ছে অশালীনতা টিভি চ্যানেলগুলোতে তিন নম্বর হচ্ছে অপব্যয় করা টিভি চ্যানেলগুলোতে অনেক বিজ্ঞাপন দেখবেন সেগুলো দেখে এমন কিছু কিনতে ইচ্ছে করে যেটার আসলে প্রয়োজন নেই হয়তো দেখলেন লেটেস্ট একটা গাড়ি এসেছে মার্কেটে তখন কেনার ইচ্ছে হয়ে গেল অথবা বড় একটা বাড়ি কিনলেন প্রয়োজন নেই তারপরও খরচ করছেন এটা অপব্যয় আর আল্লাপ উত্তরকরণে বলেছেন সুরাইসরা অধ্যায় নম্বর সতেরো আয়াত ছাব্বিশ ও সাতাশ যে তোমরা অপব্যয় করো না বাজে খরচ করো না কারণ নিশ্চয়ই যে ব্যক্তি অপব্যয় করে সে শয়তানের ভাই চার নম্বর পয়েন্ট যে এতে অনেকেই আকৃষ্ট হয় জাকজমক ব্যাপারে আর খ্যাতিতে তখন তারা এই জাকজমকে অংশও নিতে চায় অভিনেতা বা অভিনেত্রীদের দেখে তাদের মতো পোশাক পরে ভাবভঙ্গি নকল করতে চায় তারা হয়ে যায় তাদের আদর্শ হয়ে যায় হিরো নবী মোদালাম এবং তার সাহাবিগণ তখন না পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে যে টেলিভিশনে অনেক বেশি ভায়োলেন্স দেখানো হয় এতে মানুষজন প্রভাবিত হতে পারে এটা নিয়েও কিছু রিপোর্ট আছে এছাড়াও মাদকাসক্তি বেড়ে যায় ঝগড়া বিবাদ বেড়ে যায় তারা এগুলোতে সক্রিয় অংশ নেয় যে ও টেলিভিশনে দেখেছি ড্রাগস নিতে খুব ভালো লাগে যখন কম বয়সী ছেলে আর মেয়েরা এসব দেখে তারা সেগুলো টেস্ট করে দেখতে চায় এভাবে মাদকাসক্তি বেড়ে যায় মদপান বেড়ে যায় এরকম আরও অনেক কিছু এখানে আমি কয়েকটা রিপোর্টের কথা মাত্র বলছি একটা রিপোর্ট করা হয়েছিল শিশুদের উপর টেলিভিশনের প্রভাব নিয়ে উনিশশো সাল থেকে এ পর্যন্ত খানেক রিসার্চ হয়েছে শিশু আর তরুণদের উপর টেলিভিশনের প্রভাব পড়া নিয়ে এরকম একটা রিপোর্ট পেশ করা হয়েছিল সিনেট কমিটি অব জুডিশিয়ারি আমেরিকাতে উনিশশো সালে বলা হয়েছে যেহেতু এইসব বাচ্চা ছেলেমেয়েরা আর তরুণ তরুণীরা টেলিভিশন দেখে এতে করে তাদের জীবন হয়ে যায় ভায়োলেন্ট তারা হবে বেপরোয়া আর হয় অসামাজিক আর হিউস্টনে প্রকাশিত একটা রিপোর্ট বলছে সেখানে জরিপ করা হয়েছিল বিরানব্বই সালে যখন একটা শিশুর বয়স দশ বছর হয় আর সে যদি এরকম গড়পর্তা আমেরিকান শিশুর মতো টেলিভিশন অনুষ্ঠান দেখে তাহলে সেই শিশু ততদিনে দুই লক্ষ ভায়োলেন্ট দৃশ্য দেখবে আর চল্লিশ হাজার খুন চিন্তা করেন এগুলো শিশুদের মনে কেমন প্রভাব ফেলবে আমেরিকান কাউন্সিল অব পেড্রিয়াটিক্স এদের একটা রিপোর্ট প্রকাশিত হয়েছে দু সালে বলা হয়েছে যে শিশুদের মৃত্যু বা তরুণ বা কিশোরদের মৃত্যু শুধু ভায়োলেন্সের কারণে তার মানে হোমিসাইড সুইসাইড আর ট্রমার হার অনেক বেশি বিভিন্ন রোগের চেয়ে ক্যান্সারের চেয়েও বেশি হৃদরোগের চেয়েও বেশি ভায়োলেন্সে শিশুরা বেশি মারা যায় এছাড়া আরও একটা রিসার্চ করা হয়েছিল কাইসার ফাউন্ডেশনে দুই সালে সেখানে বলা হয়েছে যে গড়ে একজন আমেরিকান শিশু প্রতি সপ্তাহে টেলিভিশন দেখে সাড়ে চুয়াল্লিশ ঘন্টা তার মানে প্রতিদিন সে টেলিভিশন দেখে অথবা কম্পিউটারে বিভিন্ন গেমস খেলে অথবা কম্পিউটার স্ক্রিনের সামনে বসে থাকে সব মিলিয়ে প্রতিদিন সাড়ে ছয় ঘণ্টা তার মানে অন্য কোনো কাজে এত সময় লাগে না টেলিভিশনের সামনে বসে থাকার কম্পিউটার স্ক্রিন শুধুমাত্র ঘুম বাদে ঘুমানোর সময়টা একটু বেশি লাগে এটা বাদে অন্য সবগুলো কাজের মধ্যে সবচেয়ে বেশি সময় এখানে আর শিশুদের জীবনযাত্রার উপর টেলিভিশনের যে প্রভাব পড়ে সেটা দারুণভাবে ক্ষতিকর একবার একটা রিসার্চ করা হয়েছিল যে বিভিন্ন ভিডিও অ্যালবামগুলোর প্রভাব কীরকম এরকম ভিডিও অ্যালবাম দেখবেন নাচ গান আর মিউজিক এগুলো মানুষকে আল্লাহর কাছ থেকে দূরে নিয়ে যায় সেজন্য আমি বলি কত আতঃশয়তান এটা একটা রিসার্চ হয়েছিল টেলিভিশনে যৌন দৃশ্য দেখানোর উপর এটাও ক্ষতিকর বেশিরভাগ চ্যানেল স্যাটেলাইট টিভি আমেরিকাতে সেগুলো পর্নোগ্রাফি ইংল্যান্ডে পর্নোগ্রাফিক চ্যানেল সবচেয়ে বেশি লাভ করে যে টিভি চ্যানেলগুলো সেগুলো হচ্ছে পর্নোগ্রাফিক চ্যানেল আর সবচেয়ে সস্তায় পর্নোগ্রাফিক চ্যানেল এখন বিনোদন চ্যানেলগুলো অশ্লীলতা দেখাতে শুরু করেছে দর্শক বাড়ানোর জন্য আর মানুষজন ধীরে ধীরে এগুলোর প্রতি আকৃষ্ট হচ্ছে ভারত বেশ রক্ষণশীল একটা দেশ প্রাচ্যের একটা দেশ বিশ বছর আগে তখন ভারতে যেসব সিনেমা তৈরি করা হতো সেখানে হয়তো কোনো প্রেমের দৃশ্য দেখাবে তখন দেখানো হতো দুটো ফুল ব্যাস বোঝানো হতো প্রেমের দৃশ্য পরবর্তীতে দেখবেন নায়ক নায়িকারা একটা গাছকে ঘিরে দৌড়াচ্ছে এটা প্রেমের দৃশ্য এখন দেখবেন তারা জনসমক্ষে চুমু খাচ্ছে সিনেমাতে এমনকি বিছানাতেও যাচ্ছে আর এটা খুব নর্মাল তাহলে এভাবে সব শুরু প্রথমে দেখানো হল সিম্বলিক ফুল দিয়ে প্রেমের দৃশ্য তারপর এখন খোলামেলা খোলামেলা বিছানার দৃশ্য এরকম আরও অনেক অশ্লীলতা আর এই জিনিসটা এখন চলে এসেছে টেলিভিশন চ্যানেলগুলোতেও বিভিন্ন চ্যানেল যেমন ফ্যাশন টিভি ইত্যাদি সেজন্য আমরা এ ব্যাপারে সাবধান যে আমাদের স্কুলে যেসব ছাত্রছাত্রী এখানে পড়াশোনা করে আমাদের নিয়ম হচ্ছে তাদের বাসায় কোনো কেবল টিভি থাকতে পারবে না যদি পিস টিভি দেখতে চায় যদি নিজস্ব থাকে যেখানে শুধু পিস টিভি দেখা যাবে তাহলে অনুমতি আছে তবে যদি দেখা যায় কেবল টিভি যেখানে পিস টিভির সাথে আরও একশোটা বা আশিটা হারাম টিভি চ্যানেল আছে তখন বলি দেখার দরকার নেই কারণ ইসলাম বলছে বড় ক্ষতি ঠেকাতে গেলে ছোট ক্ষতি মেনে নেওয়া যায় বড় ক্ষতি এ হারাম চ্যানেলগুলো আর ছোট উপকার এ পিস টিভি তবে সবচেয়ে ভালো শুধু পিস টিভি একটা ডিগারের চ্যানেলটা ধরেন এটাই ভালো আর খুব কম চ্যানেল আছে যেগুলো ইসলামিক মানুষকে নিয়ে যাবে সরল খুব কম সেটা হয়তো এক পার্সেন্টেরও কম হবে টিভি চ্যানেল আল্লাহর কাছে দোয়া করে আরও ইসলামিক চ্যানেল হোক আর সেই চ্যানেলগুলো কোরআন এবং শুননা মেনে চলবে এটা খুবই গুরুত্বপূর্ণ না হলে তারাও বিপথে চলে যাবে মিডিয়া এবং ফিল্ম ইন্ডাস্ট্রির মতো দর্শক বাড়ানোর জন্য এই চ্যানেলগুলো বিপথে চলে যেতে পারে আর দোয়া করি আমরা যেন সরল পথে থাকতে পারি এ হলো সংক্ষেপে টেলিভিশনের কিছু ক্ষতিকর প্রভাব এটার উপরে একটা লেকচার দেওয়া